এটা চাঁদা দোল লাগতো আগে, আর চাঁদা বন্ধ, চাঁদা বন্ধ।
কি দেওয়া লাগতো? মানুষ এটা চিন্তা করতে পারে না যে এই পেয়ারা 40 টাকা কেজি খাবে বাংলার জমিনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মানুষ মুক্তি পাওয়ার সাথে সাথে কিন্তু বাজার অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। কাঁচা বাজার কিন্তু এখন অনেকটাই নিয়ন্ত্রণে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসতে শুরু করেছে শাকসবজির দাম। আজকে একটু দাম জানার চেষ্টা করব। এই যে দেখুন, এখন আমি এই মুহূর্তে আছি বাগমারা বাজারে, তো একটু দাম জানার চেষ্টা করব শাকসবজি কেমন দামে বিক্রি হচ্ছে। প্রথম আজকে শাক দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
এই যে শাকগুলো এখন কত করে আটি বিক্রি হচ্ছে?
10 টাকা।
বিশাল বড় বড় সাইজ, 10 টাকা। এগুলো তো দেশ স্বাধীনের আগে 20 টাকা করে বিক্রি করতে হয়েছে, তাই না? কমে গেছে দাম। হ্যাঁ, আচ্ছা, সিন্ডিকেট ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে গা।
এই দেখেন কতটা পরিবর্তন। দেশ স্বাধীনের আগে ছিল 20 টাকা, এখন 10 টাকায় নেমে এসেছে শাক। কত করে পুঁই শাক কত?
আসসালামু আলাইকুম, 20 টাকা।
ওয়ালাইকুম আসসালাম। 20 টাকা। এগুলো তো 30 টাকা করে বিক্রি করছেন কিছুদিন আগে।
সবকিছুর দামই তো কমছে। এতদিন 120, আজকে 50,
এই যে দেখেন, 120 টাকাতে কিনতে হতো এই লাউটা, আজকে 50।
আজকে 50।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
বেগুন কত করে কেজি আজকে?
40 টাকা কেজি।
40 টাকা। এগুলো তো দেশ স্বাধীনের আগে বেচছেন 70, 80, 100, 120, 150।
আমি দেশ স্বাধীন হয়েছে, দাম কমাই দিছি।
তাই সিন্ডিকেট ভেঙে গেছে।
জি হ্যাঁ, সব ভাঙ্গা চুরা ঘুরা ঘুরা করে হারাইছি।
আচ্ছা, একটা কথা বলে নেই, এই শাকসবজিগুলো কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে আসতো, তখন কিন্তু ওই যে কিছু নির্দিষ্ট লোক ছিল, তাদেরকে পকেট ভরে দিয়ে তারপরে কিন্তু শেষ পর্যন্ত বাজার পর্যন্ত আসতে হতো। রাস্তাঘাটে গাড়িতে কিন্তু তাদেরকে হাদিয়া দিতে হতো। হ্যাঁ, সেই হাদিয়াটা এখন আর দিতে হবে না, সেজন্য সরাসরি এখানে চলে আসে।
হাদিয়া কন কে বাঙালি ইয়ে করেন কে চাঁদা বাদ লাগবে।
না
হাদিয়া কন, হাদিয়া কি?
আরে কি দেওয়া লাগতো?
হাদিয়া কি? এটা চাঁদা দোল লাগতো আগে, আর চাঁদা বন্ধ, চাঁদা বন্ধ।
দাদা বন্ধ, হাদিয়া তো হলো অন্য হিসাব।
হাদিয়া কি?
ঠিক আছে,
হাদিয়া অন্য হিসাব। হাদিয়া কি? আর আপনারা এই সাহায্য করলে এটা হাদিয়া কয়, হাদিয়া এটার কয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর চাঁদা ডাইরেক্ট চাঁদা দেবে।
আসলে আমি একটু অন্যভাবে বলেছিলাম, তো ওই যে ওনারা বলছে এটা সঠিক তথ্যটা।
হ্যাঁ,
তো আগে চাঁদা দিতে হতো, তো এখন আর চাঁদা দিতে হয় না। এই যে দেখুন, এই যে এদিকে কিন্তু আরো অনেক কিছু রয়েছে। হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে দেখেন, এই যে মিষ্টি কুমড়া কত করে পিস? 50। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
একটু এদিকে শাকসবজির দামে কিরকম পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে একটু বলবেন।
অনেক ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
আচ্ছা, কোনটার দাম আগে কিরকম ছিল, এখন কেমন আছে সেটা একটু বলবেন। এক সপ্তাহ আগের ব্যবধান আর আজকের ব্যবধান।
এক সপ্তাহ আগে যেমন এটা আসলে 80 টাকা, আজকে এটা 70 টাকা।
আচ্ছা
ধুন্দল আসলে 40 টাকা, আজকে 30 টাকা।
আচ্ছা,
এটা আসলে 100 টাকা, আজকে হয়েছে 80 টাকা। পটল আসলে 60 টাকা, হয়েছে 50 টাকা। বেগুন 60 টাকা আসলে, এখন হয়েছে 50 টাকা। পেঁপে আসলে 40 টাকা, এখন হয়েছে 25-30।
মাশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর দামে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ।
দেশটা এগিয়ে যাক সেটাই চাই, নাকি? ওকে, ধন্যবাদ। এরা কত করে কেজিতে বিক্রি হচ্ছে?
পেয়ারা ভাই আগে ছিল 60-70, অনেক 40 টাকা কেজি।
40 টাকা মাত্র। এটা তো কল্পনার বাইরে, মানে মানুষ এটা চিন্তা করতে পারে না যে এই পেয়ারা 40 টাকা কেজি খাবে বাংলার জমিনে।
হ্যাঁ জি 40। হ্যাঁ ভাই এখন 40 টাকা।
কিন্তু কইমা গেছে না, মানে দেশটা স্বাধীন হয়েছে, মানুষও স্বাধীন হয়ে গেছে, জিনিসপত্রের দাম কমে গেছে।
কমে গেছে, কমাই দিছি। আগে দাম বেশি ছিল, অনেক দাম কমে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে শাকসবজির বাজারে পরিবর্তন কি কিছুটা লক্ষ্য করা যায় দেশ স্বাধীনের সাথে সাথে?
হ্যাঁ, কিছুটা হইছে, কিছুটা হইছে।
হ্যাঁ, দাম কমতে শুরু করছে।
হ্যাঁ, একটু কমছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে কেমন আছেন? ভালো আছেন? এ ভেন্ডি আজকে কত করে কেজিতে বিক্রি হচ্ছে?
ভেন্ডি 60 টাকা বেচা যাবে।
60। আচ্ছা, সবকিছুর দাম কি কমে গেছে? হ্যাঁ,
আছে, মোটামুটি নিয়ন্ত্রণ আছে।
আগের তুলনায় কমে গেছে, আলহামদুলিল্লাহ। একটু এই যে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে পেঁয়াজ আলুর দামে কিরকম কি এখন বর্তমান?
পেঁয়াজ 110 টাকা, আলু 60 টাকা।
110। আর আলু? আচ্ছা, এগুলোর দাম এখনো কমেনি, আশা করা যায় কমে যাবে খুব শীঘ্রই।
হ্যাঁ, আশা করা যায় কমে যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রোহিঙ্গা এই দেশে তো নেই, হাঁটান লাগবো, বুঝছেন না? এই দেশে আর রোহিঙ্গা চলবো না।
হ্যাঁ, এটা কত করে কেজিতে বিক্রি হচ্ছে এই কাঁকরোল?
70-80।
70-80। ভেন্ডি 50।
ভেন্ডি 50-60।
আচ্ছা, যাই হোক, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।